তাকিয়ে আছে সত্যি।
ব্যাপারটা কি বলতো?
ভাই, আমি মেয়েদের মনের কথা শুনতে পাচ্ছি। আখি, এই জটিল বুদ্ধিহীন নারীদের দুনিয়াতে একটি সরল বুদ্ধিমতী মহিলা।
যে তার মা, বোন, ঠাম্মার দায়িত্ব নিতে পারে না, সে নাকি বিয়ে করে বউয়ের দায়িত্ব নেবে। হঠাৎ
চলছে বিয়ে বিজনেস।
হেব্বি তো মেয়েদের নিয়ে কারবার।
ঝন্টুদা, আমার 2 কেজি ওজন বেড়ে গেছে।
বাবু, সমুদ্রে দু মগ জল ঢাললে কি বান আসে? এই বিয়ে দেওয়ার থেকে শ্রাদ্ধের ইভেন্ট করা অনেক ভালো, মরার কোনো দাবি।
তাকিয়ে আছে সত্যি।
ব্যাপারটা কি বলতো?
ভাই, আমি মেয়েদের মনের কথা শুনতে পাচ্ছি। আখি, এই জটিল বুদ্ধিহীন নারীদের দুনিয়াতে একটি সরল বুদ্ধিমতী মহিলা।
যে তার মা, বোন, ঠাম্মার দায়িত্ব নিতে পারে না, সে নাকি বিয়ে করে বউয়ের দায়িত্ব নেবে। হঠাৎ
চলছে বিয়ে বিজনেস।
হেব্বি তো মেয়েদের নিয়ে কারবার।
ঝন্টুদা, আমার 2 কেজি ওজন বেড়ে গেছে।
বাবু, সমুদ্রে দু মগ জল ঢাললে কি বান আসে? এই বিয়ে দেওয়ার থেকে শ্রাদ্ধের ইভেন্ট করা অনেক ভালো, মরার কোনো দাবি।